প্রয়োজনে মাফিক ওষুধ প্রয়োজন।
রোগ ব্যাধি সম্পর্কে জানে, সেটা তো প্রথম প্রশ্ন। কিন্তু এখানে শুধু লিখে দিলে হবে না, আপনার কতটুকু যে সচেতন সেটা একটা বিষয় আছে। কারণ শুধু বান্দরবান পার্বত্য জেলার মধ্যে যে কমিউনিটি ক্লিনিক প্রত্যেকটি জায়গার মধ্যেই আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে, সরকারের সেবা খাতাকে বিভিন্নভাবে দিয়ে আছে, কিন্তু কতটুকু আমরা নিজেকে নিজে কতটুকু এগুলো গ্রহণ করেছে। যেমন আমি দেখে দেখেছি আমরা পাহাড়ে অঞ্চলে বা পাহাড়ে বসবাস করি, সেখানে যে শারীরিক কাজ করার পরে একটু ব্যথা লাগে, কিন্তু ডাক্তারকে না দেখাইয়া নিজে যে ব্যথা ওষুধ খেয়ে খুব দু একদিন নিরাময় হয়, পরবর্তী এটাকে আবার বড় ধরনের প্রতিক্রিয়া হয়, কিন্তু আমরা এগুলো জানি না। কারণ আমরা যে সারাদিন কাজ করে কাজ করার পর হয়তো হাঁটু ব্যথা, পা ব্যথা, এটাকে ডাক্তার না দেখায় আমরা হয়তো ওষুধ খেয়ে ফেলে, একটা যেন তিনটা খেয়ে ফেলে, তাতে আমাকে সরাসরি মানে খুব সহজে আমাকে যেটা ওই যে ব্যথাকে কম মানে ব্যথা কম হয়, কিন্তু এটা স্বাস্থ্যের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর ঝুঁকি আছে। যখন পরবর্তী সময়কালে যেগুলো যে ব্যথা যে আমাকে অনুভব করে, তখন তো এই রোগটা কিন্তু আরেকটা একটা মানে বেড়ে যায় এক ধরনের। তো এই জন্য আমি মনে করি এগুলো এই ধরনের আমাদের কাছে কতটুকু স্বাস্থ্যের প্রতি আমরা সচেতন আছি, সেটা একটা বিষয় আমি মনে করি। আর এটা হচ্ছে আমাদের যে আমাদের ডাক্তার ম্যাডাম আছেন।
সিএসসিপি দ্বারা আমাদের সিডি গ্রুপ, সিএসসি গ্রুপ সম্পর্কেও বলা হয়েছে আপনাদেরকে, এদিকে আমরা কিছু বলবো না। পুষ্টি এগুলো কিন্তু কাউন্সিলিং করতে হয়। স্বাস্থ্য সুস্থ রাখতে হলে পুষ্টির ব্যাপারটাও মেইনলি আসতেছে, পরিষ্কার পরিচ্ছন্নের ব্যাপারও আসতেছে। এগুলো কাউন্সিলিং এর মাধ্যমে আমাদের কাউন্সিলিং এর মাধ্যমে আমাদের আসতে হবে। যেমন কমিউনিটি ক্লিনিক, মঞ্জয়পাড়া কমিউনিটি ক্লিনিকে বলছে ওষুধের ব্যাপার, ওষুধের ব্যাপার ওষুধ কিন্তু আসতেছে এখন সাতাশ রকমের ওষুধ। এটা কিন্তু সরকার ও মানে ওই ডিপার্টমেন্ট ওভাবে ভাগ করে দিয়েছে যাতে সব পুরা বাংলাদেশে একই রকম ওষুধ আসে। কিছু ওষুধ আমাদের বেশি চলে, কিছু ওষুধ কম চলে, এটা হয়। আমরা কি করি, কিছু কোনো কোনো জায়গায় যখন ওই ওষুধগুলো চলে না, অন্য জায়গায় নিয়ে এসে আমরা এটা ফিল আপ করি। আর ওষুধের মধ্যে এখন আবার ইয়ে এনসিডি কর্নার আছে সদর হাসপাতালে, ওই এনসিডি কর্নারের মাধ্যমে ডায়াবেটিস আর প্রেশারের ওষুধও আমরা দেব কমিউনিটি ক্লিনিকে। কিভাবে? এখানে কিন্তু সিএসসিপিরা ডায়াবেটিস আর প্রেশার দেখবে না, প্রেশার মাপবে কিন্তু ওষুধ দেবে না। ওষুধটা নিতে হলে প্রথমে নিতে হবে কার কাছে? প্রথমে এনসিডি কর্নার সদর হাসপাতালে যেতে হবে, ওখানে ডাক্তার।
দুই হাজার ষোলো থেকে দুই হাজার তিরিশ সাল পর্যন্ত। তাই ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশও সরকারের সাথে সমন্বয় করে বা হাতে হাত রেখে পাশাপাশি মোট ছয়টি এসডিজি কে হাতে নিয়ে বাংলাদেশ সরকারের স্বপ্ন পূরণের লক্ষ্যে স্থানীয় প্রতিষ্ঠান গ্রাউসকে পার্টনারশিপ করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, যা এখন ওয়ার্ল্ড ভিশন স্থানীয় প্রতিষ্ঠান গ্রাউসকে পার্টনারশিপ করে নিয়ে বান্দরবান উপজেলার মোট চারটি ইউনিয়ন টঙ্কাবতী, সোয়ালক, রাজবিলাস, কুহালং এবং পৌরসভার এক, দুই এবং তিন নং ওয়ার্ডের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে নিয়ে উন্নয়নের ধারা, উত্তরোত্তর সমৃদ্ধি ও টেকসই উন্নয়ন করার লক্ষ্যে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এখন বর্তমানে আমাদের কর্ম এলাকায় চার হাজার পাঁচশো জন শিশু নিবন্ধিত হয়েছে আমাদের স্পন্সরশিপ প্রোগ্রামে, যাদের টেকসই উন্নয়ন পর্যবেক্ষণ করার জন্য আমরা ডিজাইন করেছি চারটি প্রাইমারি ফোকাস এরিয়া।
করা দরকার ছিল আর কি, যেটা আমরা মনে করি। আর তিন নম্বর হচ্ছে নিরাপদ পানি ব্যবস্থা। আমাদের ওখানে হচ্ছে অনেক পানি সমস্যা, মানে প্রচুর সমস্যা বলা যায়। গ্রামেও সমস্যা, ক্লিনিকেও সমস্যা। ওর জন্য হচ্ছে একটু পানি, নিরাপদ পানি ব্যবস্থা মানে করে দিলে ভালো হতো আর কি। তারপরে চার নম্বরে হচ্ছে হচ্ছে নারী পুরুষের জন্য আলাদা টয়লেট প্রয়োজন, যেটা অন্যদের কাছে ওটা বলে গেছে, আমাদেরটাও ঠিক সেম, মানে আলাদা টয়লেট নাই, আছে এটা সেটাও আছে, ওটাও নষ্ট। প্রয়োজনে মাফিক ওষুধ প্রয়োজন, প্রয়োজন মাফিক ওষুধ প্রয়োজন মানে অনেকে চাইছে মানে পাহাড়ে যেটা বেশি হয় হচ্ছে কাটা শিরা, ডায়রিয়া, এগুলো বেশি হয়, যেগুলো বেশি প্রয়োজন এগুলো বেশি পাওয়া যায় না, কেননা ওগুলো তো বেশি হয়ে থাকে। এজন্য মানে যারা আগে যায় ওরা আগে নিয়ে ফেলে, যারা পরে যায় তারা তো কম পায়। এই জন্য আর কি আমরা মনে।
ক্লিনিক রয়েছে। আমাদের কমিউনিটি ক্লিনিকগুলো কিন্তু জনগণ জনগণই এই জমিগুলো দিয়েছেন, সেখানে সরকার ক্লিনিক নির্মাণ করে দিয়েছেন, ওষুধ নির্মাণ দিয়েছেন। এবং যারা সার্ভিস প্রোভাইডার, সার্ভিস প্রোভাইডার বলতে আমাদের যে জামছড়ি ইউনিয়নের আমাদের এই তিনজন।
তখনই কিন্তু নিরাপদ পানি ব্যবস্থা নেয়। আর সেবা প্রদানকারী তালিকা নামের মানে মোবাইল নাম্বার সহ দেয়ালে ঝুলানো এবং বাহিরে মানে ঝুলিয়ে রাখলে ভালো হতো। সিজি সিজি সিএসজি কমিটির মাধ্যমে।